দিন যত যাচ্ছে যুদ্ধের মাত্রা তত বৃদ্ধি পাচ্ছে। ধারণা করা হচ্ছিল যে ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধ হয়তো যুদ্ধবিরতির মাধ্যমে, একটা শান্তি স্থাপনার মাধ্যমে এই যুদ্ধবিরতিটা কার্যকর করবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ডোনাল্ড ট্রাম্পও এই মুহূর্তে মুখে কুলুপ এঁটে বসে আছে এবং তিনি ইতিমধ্যে উল্লেখ করেছেন যে যুদ্ধে যেহেতু এখন পর্যন্ত ইসরায়েল এগিয়ে রয়েছে, তাই তারা যুদ্ধবিরতির জন্য কার্যকর কোনো পদক্ষেপও যেমন নিচ্ছে না, ঠিক তেমনইভাবে তারা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধেও কোনো সামরিক পদক্ষেপও যাচ্ছে না। গত রাত্রে ইরানের অভ্যন্তরে মারাত্মক হামলা পরিচালনা করেছে ইসরায়েল। এমনকি গোটা রাতভর তারা হামলা চালিয়েছে এবং এই হামলায় তারা ৬০টিরও বেশি যুদ্ধবিমান ব্যবহার করেছে। বৃহস্পতিবার রাতে যে হামলাটা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা রাতভর তেহরানের বিভিন্ন স্থানে কয়েক ডজন বা কয়েকটা ডজনের বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। ইরানের রাজধানীতে এই হামলায় ৬০টিরও বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল এবং বিমানগুলো প্রায় ১২০টি ভারী বোমা ফেলেছে। ইরানের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমে যথেষ্ট দুর্বলতা ধরা পড়েছে এবং এই দুর্বলতাকে কাজে লাগিয়েই ইসরায়েল একের পর এক ইরানের অভ্যন্তরে হামলা অব্যাহত রেখেছে এবং তারা গত রাত্রেই ৬০টি যুদ্ধ বিমান থেকে ১২০টিরও বেশি ভারী এবং ওজন বিশিষ্ট বোমা ফেলেছে। তারা গতকাল রাত্রে টার্গেট করেছিল তেহরানের অভ্যন্তরে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা, যে ক্ষেপণাস্ত্র তৈরির কারখানাগুলো ইতোমধ্যেই ক্ষেপণাস্ত্র তৈরির কাজে ব্যস্ত থাকে, অর্থাৎ এইগুলো অ্যাক্টিভ কারখানা। ইতিমধ্যে এগুলো কিন্তু পরিত্যক্ত কোনো কারখানা নয়, সম্পূর্ণ অ্যাক্টিভ এবং বড় মাত্রার এই কারখানাগুলোকে তারা টার্গেট করে একের পর এক হামলা চালিয়েছে। এবং ইসরায়েল চাচ্ছে ইরানকে সম্পূর্ণ ক্ষেপণাস্ত্র মুক্ত করতে এবং ইরানের হাতে যে ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে। আর এটা তারা করতে একমাত্র সক্ষম হবে তখনই যখন ইরানের হাতে থাকা যে ক্ষেপণাস্ত্র উৎপাদনের জন্য যে কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলো বা শিল্প স্থাপনাগুলো তারা ধ্বংস করতে সক্ষম হবে। গত কয়েকদিন ধরে ইরানে ইসরায়েল যে হামলা করছে তাতে শত শত মানুষ ইতিমধ্যে নিহত হয়েছে। বিভিন্ন মানবাধিকার গোষ্ঠীর প্রতিবেদনে দেখা যাচ্ছে যে ইরানের অভ্যন্তরে ইসরায়েলের হামলায় প্রায় ৮০০-র কাছাকাছি বেসামরিক নাগরিক এমনকি সামরিক বা উচ্চপদস্থ কর্মকর্তা নিহত হয়েছে। বিক্ষিপ্তভাবে দেওয়া তথ্যের আলোকে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের এই মুহূর্তে নিহত সংখ্যা ২ শতাধিক। এমনকি ইরানও আবার উল্লেখ করেছে যে তারা যে হামলা পরিচালনা করছে তাতেও মূলত ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত ইরান দাবি করেছে তাদের হামলায় ইসরায়েলে প্রায় ১০০ প্লাস সামরিক এবং বেসামরিক মানুষ নিহত হয়েছে এবং ৬০০-র কাছাকাছি মানুষ আহত হয়েছে। তবে ইসরায়েল ইরানের এই দাবি সম্পূর্ণ নাকচ করে দিয়েছে। তারা উল্লেখ করেছে তাদের ২৫ জন নিহত হয়েছে এবং ২০০-র কাছাকাছি মানুষ আহত হয়েছে। শুধু তাই নয়, ইরানও গত রাত্রে ব্যাপকভাবে ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এই ক্ষেপণাস্ত্র হামলায় তারা বেশিরভাগ ক্ষেত্রে যে হামলাগুলো পরিচালনা করেছে, যে টার্গেটগুলো করেছে সেগুলো হচ্ছে বিভিন্ন টেক পার্ক এবং মাইক্রোসফট অফিস। এই মাইক্রোসফট অফিসগুলো তেল আবিবে অবস্থিত একটা গুরুত্বপূর্ণ মাইক্রোসফট অফিস সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে গতকাল ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে। শুধু এটাই নয়, তেল আবিবে আরও দুটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে আজকে সকালে অর্থাৎ ভোরের দিকে ক্ষেপণাস্ত্রের হামলা চালানো হয়েছিল ইরানের পক্ষ থেকে। সেই হামলায় দুটি সামরিক স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে।
তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল যদি অস্বীকার করার চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কম, এটা তারা বলার চেষ্টা করছে, কিন্তু বাস্তবে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ ইরানের থেকে কিন্তু আরও বেশি পরিমাণে। ইতিমধ্যে আল জাজিরা তারা যেন নিরপেক্ষ নিউজ করতে না পারে, যার কারণে ইসরায়েলিদেরকে আল জাজিরা টিভি বা আল জাজিরার প্রতিবেদন দেখতে নিষিদ্ধ করা হয়েছে এবং ইসরায়েলের অভ্যন্তরে আল জাজিরা সাংবাদিকদের প্রবেশও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এটার কারণ মূলত তারা নিশ্চিত করতে চাচ্ছে যে তাদের ভিতরে যে ক্ষয়ক্ষতি সেটা যেন বাইরে প্রকাশিত না হয়, বাইরের মিডিয়া বা বাইরের বিশ্ববাসী যেন জানতে না পারে। সকলে ভালো থাকুন। Thanks for watching.